আমরা বাঙালিরা একটু মাছ ভাত মনে হয় বেশিই পছন্দ করি, তাই না? তাই তো বলে মাছে ভাতে বাঙালি। Hello everyone, welcome back to my page Anabia vlogs. This is me আনাবিয়ার আম্মু। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ দিয়ে কচুরমুখি। কে কে পছন্দ করেন বলেন তো? আমার তো ভীষণ পছন্দ। আমরা তো সচরাচর সর্ষে ইলিশ, ইলিশ মাছের পাতুরি, ইলিশ মাছের ভুনা, আরও অনেক ধরনের রেসিপি আছে। তবে আমার কাছে ইলিশ মাছ দিয়ে কচুরমুখি এত মজা লাগে, আপনারাও ট্রাই করে দেখবেন। তো আমি প্রথমেই এই মাছটাকে ভালো মতো পিস পিস করে কেটে নিচ্ছি আর তারপরে ভালো করে ধুয়ে নিব। ছোটোবেলায় দেখতাম যখন বাড়িতে ইলিশ নিয়ে আসতো তখন দাদি পিস পিস করে কেটে নিত আর তখনই অল্প একটু বেটে নিয়ে মাছটা রান্না করত। আমার দাদি বলতো ইলিশ মাছে নাকি খুব বেশি বাটা দেওয়ার প্রয়োজন হয় না, তাহলে ইলিশ মাছের ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। তাই অল্প একটু রসুন আর একটুখানি জিরা নিয়ে ভালো মতো বেটে নিত আর তারপরে ইলিশ মাছটা রান্না করত। আমিও ওরকম রসুন আর একটুখানি জিরা নিয়ে ভালো মতো বেটে নিলাম আর তারপরে রান্না করতে চলে গেলাম। এই তো এখানে কড়াইয়ে পেঁয়াজ কুচি আর সরিষার তেল দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি একটু জিরার ফোড়ন আর পানি, আর তারপরে আস্তে আস্তে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এই মশলাটা ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তেল উঠে আসছে। ও সরি, এখানে বাটাও দিয়ে দিয়েছিলাম, বলতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এখানে মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি পিস করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি হালকা করে কষিয়ে নিব। অনেকে আছে ইলিশ মাছ ভেজে রান্না করে, তো আমার কাছে মনে হয় যে ইলিশ মাছ ভেজে রান্না করলে সেই স্বাদটা লাগে না। কষিয়ে রান্না করে দেখবেন মাছটা কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই তো ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন উপর থেকে মাছগুলো তুলে নিব আর মশলাগুলো রেখে দিব। এখন এই মশলার মধ্যে দিয়ে দিব কচুর মুখিগুলো। আর কচুর মুখিগুলো কিন্তু আমি আগে থেকে কেটে হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম হলুদ দিয়ে। তো ভালো করে কচুর মুখিগুলো কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হালকা গরম পানি। গরম পানিটা দিয়ে দিলে তরকারিটাও তাড়াতাড়ি হবে আর তরকারির টেস্টটাও ঠিক থাকবে। আর তারপরে তরকারির বলকটা আসলে কষিয়ে রাখা ইলিশ মাছগুলো এর ভেতরে দিয়ে দিতে হবে। আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর বেশ কিছুক্ষণ পরে তরকারিটা হয়ে গেলে উপর থেকে কাঁচামরিচ ছিটিয়ে দিতে হবে। এতে করে কাঁচামরিচের যে সেন্টটা, এটা তরকারির সাথে একদম মিশে যাবে। তো এই তো আজকে আমার ইলিশ মাছ দিয়ে কচুর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।